কোনো কারণ ছাড়াই এক একটা অজুহাত দিয়ে তারা এই ধরনের জিনিস দাম বাড়ায় আসলে।
সরকার, আমরা গরিব মানুষ, আমাদের জন্য যদি একটু কম হয় তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
অতিরিক্ত শাকসবজির দাম অতিরিক্ত বেশি।
আপনার সিন্ডিকেটের অবস্থা বুঝতে পারেন, চাঁদাবাজির কারণে সব একটু রেট বেশি হবে স্বাভাবিক।
তাহলে খুব একটা বেশিও বলা যায় না, কারণ আস্তে আস্তে তো কমতেছে।
যে ভালো একটা সরকার হোক, এই দেশে ভালো সব জিনিসের দাম যেন কম থাকে, দেশ যে ভালো চলে, এটাই আমরা চাই। ভালো।
তরকারির দাম বরাবরই বেশি। হ্যাঁ, এখন যে বেশি তাও না, বরাবরই। এবং এটা মূলত সিন্ডিকেশনের কারণে আসলে। হ্যাঁ, এবং আপনার কোনো কারণ ছাড়াই এক একটা অজুহাত দিয়ে তারা এই ধরনের জিনিস দাম বাড়ায় আসলে। এটা আমরাই হিমশিম খাই। হ্যাঁ, আর সাধারণ জনগণ তো সব ন্যাচারালি কি অবস্থা, এই হলো ব্যাপার। আপনার টমেটোর দাম তো ধরেন এই সিজনে আমরা ছোটোবেলাও তো আমরা বাজারে আসছি কিনছি, তখনও সিজনে কিন্তু দাম কম থাকে। এখন তো সিজনেও দেখেন টমেটোর দাম কিন্তু কম না। হ্যাঁ, এটাই আর কি। তবে এগুলো আমাদের মানসিকতার ব্যাপার, ব্যবসায়ীদের মানসিকতার উপরে নির্ভর করে অনেকটা। হ্যাঁ, তারা যতক্ষণ না ইয়া না হবে ততক্ষণ এগুলির কোনো হবে না।
নাগালের বাইরে। হ্যাঁ, মানে অতিরিক্ত শাকসবজির দাম অতিরিক্ত বেশি। আর সবচেয়ে বড় কথা যে টাকার থেকে পরিমাণে কম, যার যার মতো মানে দাম চাইছে। অবশ্যই, হ্যাঁ, অবশ্যই মনিটরিং করা প্রয়োজন, কারণ এনারা আসলে মানে যার যার মানে মন মতো দাম চাইছেন আর কি, নিলে নাও, না নিলে না নাও। এটা আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো আমি আশা করব বা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে বাজার মনিটরিংটা করা হয়।
অ্যাকচুয়ালি শাক সবজিতেই জানেন রাস্তাঘাটে যে আপনার সিন্ডিকেটের অবস্থা বুঝতে পারেন, চাঁদাবাজির কারণে সব একটু রেট বেশি হবে স্বাভাবিক, এগুলো হয়েই থাকে রাস্তাঘাটে। আছে, মোটামুটি আছে আর কি, এত বেশিও না এত কমও না, নর্মালি আছে প্রায়। শীতকালে আলু তো এখনো নামেনি, এখন 120 টাকাই চলতেছে, কমে নেই তো। আর পুরাতন আলু তো এখনো 80 টাকাই চলতেছে, আলু কোনো পরিবর্তন হয়নি এখনো। ইনশাল্লাহ সামনে আলু আসলে তখন বুঝে যাবে। এই সংকট তো আমরা নিজেরাই করি, সংকট তো দেখা দেয় না, আমরা নিজেরা ট্রানজিট সংকট করতেছি ভাই। এটা এখন কি 100 কত 8 টাকা করে বাড়াইছে, এখন দেখেন 8 টাকা বাড়ছে না 10 টাকা বাড়ছে, দেখেন আপনি হিসাব করে মার্কেট ঘুরলে বুঝতে পারবেন। সরকার এসে কি চেষ্টা করতে হবে প্রতিদিন মার্কেটিং পর্যবেক্ষণ করা, যাতে জিনিসটা প্রতিদিন পর্যবেক্ষণ করলে জিনিসটা কমে আসে। কেন আপনি একদিন করবেন 10 দিন করবেন তাহলে তো কমবে না, প্রতিদিন এটা পর্যবেক্ষণ করতে হবে, দেখশন করতে হবে ইনশাআল্লাহ।
মাছের দাম মোটামুটি বেশি আর কি, অন্যান্য তুলনায় আগের তুলনায় আজকে মোটামুটি বেশি আর কি। যাই হোক, আমরা আগেও তো মাছ নিছি, তো আজকে ওই তুলনায় একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। না, শাকসবজির দাম বেশি। অন্যান্য সময় শীতকালে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সেগুলো কম, প্রাইস কম থাকে, কিন্তু এখন দেখি তুলনামূলকভাবে অনেক বেশি, আগের তুলনায় অনেক বেশি। হতে পারে এরকম ব্যবসায়িকরা এটা জিম্মি করে দাম বাড়াচ্ছে আর কি, বা স্টক করে ওরা দাম বাড়াচ্ছে আর কি, এরকম কিছু একটা হতে পারে।
আগের মতোই তো বেশি দাম, কম তো নাই আর। সবাই সরকার, আমরা গরিব মানুষ, আমাদের জন্য যদি একটু কম হয় তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। আমরা তো মধ্যবিত্ত পরিবার যে বেশি দামে কিনে খাবো তা তো আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। আলুর কেজিটা হচ্ছে নতুন আলু 80 টাকা, একটু কমছে, পেঁয়াজের দামও একটু কমছে আর কি।
কম বেয়ারলি খুব একটা বেশিও বলা যায় না, কারণ আস্তে আস্তে তো কমতেছে। বন্যা টন্যা গেছে, তরি তরকারি নষ্ট হয়েছে না, কমে যাবে আস্তে আস্তে। কিছু ব্যবসায়ী এগুলো করে, ওদের জন্য এগুলো হয়।
এখন তো একটু কম বর্তমানে, কয়দিন আগে তো অনেক বেশি ছিল, এখন একটু কম আছে। তেল সব জিনিসের দামই তো বর্তমানে একটু বেশি, খালি একটু সবজির একটু কম, মাছ মাংস সব জিনিসের দামই তো বেশি। যে ভালো একটা সরকার হোক, এই দেশে ভালো সব জিনিসের দাম যেন কম থাকে, দেশ যে ভালো চলে, এটাই আমরা চাই, ভালো কিছু চাই। আলু পেঁয়াজের দাম তো বেশি, একটু সবজিটা একটু হালকা কমছে, কিন্তু আর তো কোনো জিনিসের দাম কমেনি, সব জিনিসের দামই তো বেশি। দরকার তো অবশ্যই আছে, দেখা লাগবো যে কেন এই জিনিসপত্রের এত দাম, কি জন্য, সরকারের সমস্যা না মানুষ বাড়াইতেছে না কোনো সিন্ডিকেটের কারণে এই জিনিস হইতেছে, এগুলো জানার দরকার আছে না।
আগের তো বেশি। হ্যাঁ, আগে তো অনেক কম ছিল দাম, গেছে বছর কম চাইছি, এবারে অনেক বেশি। এবার সবটাই বেশি, 20 টাকা 50 টাকা বেশি আছে সবকিছু। কষ্ট করে করতে আছি বাজারে, মানে এখানে আমাদের একজন ছেলের ইনকাম, এই ঘর ভাড়া দিয়া খাইয়া খাইয়া অনেক কষ্টে আছি। আলুর দাম এখনো বেশি আছে আগের তুলনায়।
অন্যান্য শীতকালের তুলনায় মোটামুটি বেশি। যেমন আগে শীতকাল শুরুর দিকে আলুর দাম ছিল আপনার 70-80 টাকা, আর এই শীতকালে আলুর দাম শুরুই হয়েছে 120 টাকা উপরে। আর ফুলকপি দেখা যাচ্ছে যে এই শীত এরকম যখন পড়তে শুরু করে, ফুলকপি পাতাকপি এগুলো দেখা যায় যে 30 টাকা, সর্বোচ্চ 40 টাকা। ইদানিং 40-50 টাকা, 60 টাকাও আছে। তো তুলনামূলক আগের থেকে অনেক বেশি দাম শীতকাল।
না, আলু পেঁয়াজের দামটা একটু কম বলতে কি 80 টাকা কেজি হয়েছে নতুন আলু, আর পুরান আলু 80 টাকা কেজি। আর পেঁয়াজ মানে দেশিটা হয়েছে 130 টাকা, নতুনটা হয়েছে 110 টাকা।
এই সময় তো বেশি মনে হচ্ছে, ওটা তো আরো কমিয়ে আসার দরকার ছিল, কারণ ক্রেতাদের যারা ভোক্তা তাদের জন্য তো সমস্যা হচ্ছে। পেঁয়াজটা মোটামুটি, আলুটাও কমিয়ে আসছে, এখন 80 টাকা বিক্রি করতেছে। এই সময় অন্ততপক্ষে যেহেতু শীতকাল তরকারি উঠতেছে, এই সময় অন্ততপক্ষে 50-60 টাকা হলে ভোক্তারা একটু উপকৃত হতো আর কি। না হয় না, তারপরেও কিছু কিছু তো আছেই, আগের রেস্ট তো কিছু রয়ে গেছে।
না, বেশ কম তো না, বর্তমান বাজার হিসাবে যে এখন তরকারির অভাব নাই, কিন্তু বর্তমান বাজার হিসাবে তরকারির অভাব নাই, দামটা বেশি। যেখানে যাই দেখা গেছে কেউ দাম কেউ ছাড়ে না, কিনে আনে কমে, বেচতেছে কিন্তু ছড়া দামে।
অবশ্যই মনিটরিং দরকার আছে। খুচরা বাজার যারা বেচতেছে, এরা হয়তো দেখা গেছে বেশি দামে আনে বিধায় দেখা গেছে বেশি দামে বেচতেছে। যেখান থেকে আনে সেখান থেকে মনিটরিং করার মানে কেউ নাই। সবারই দরকার, এদেরকেও দরকার, যেখান থেকে আনে সেখান থেকেও দরকার, মনিটরিংটা ভালোভাবে করা দরকার।
এখনো বেশি আছে, এখনো কমে নাই। আমরা যারা মধ্যবিত্ত তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে আর কি। সেই অনুযায়ী চাহিদা আছে, যোগান আছে, বাট দাম কমছে না, এখনো অনেক বেশি। উচিত মনিটরিং করা উচিত এবং সেই অনুযায়ী মনিটরিং করলে হয়তো বা আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিনে খেয়ে বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। সিন্ডিকেট এখনো আছে, যার কারণেই অনেক দাম।
গত সপ্তাহে যে কমেছে, কমেছে, তবে এখনো বেশি আছে। আমার মনে হয় যেটা যে এখনো যে বেগুন বা এই যে অন্যান্য তরকারি যেগুলো মনে করেন 40-50 টাকা করে বিক্রি, 60 টাকা করে বিক্রি করছে, বেগুন 40 টাকা হইলেও তবুও মনে করেন যে সহনীয় পর্যায়ে আসে বলা যায় আর কি। তো এখনো সেই পর্যায়ে আসে নাই। আলু আমি কিনি নাই, তবে দাম দেখেছি, আলুর দাম তো অনেক এখনো বেশি। নতুন আলু উঠেছে, নতুন আলু তো অনেক দাম এখনো, 30-40 টাকা হইলে তাও হয়। আলুর দাম এখনো বেশি হয় না। সিন্ডিকেট অবশ্যই আছে, সিন্ডিকেটটা এখনো কন্ট্রোল করা যায় নাই সম্ভবত আর কি। সিন্ডিকেট এখনো আছে, সিন্ডিকেটটা বন্ধ করা দরকার এবং বন্ধ করলে আশা করি আমরা আমাদের মতন সাধারণ মানুষদের জন্য এই তরকারি বা তরি তরকারি কেনা বাজার করাটা একটা সহজ হবে আর কি।